পাঁচ টাকা থেকে শুরু আমাদের শীতের পোশাক মাত্র একটা পাঁচ টাকা থেকে শুরু হলো, মাত্র পাঁচ টাকা, মাত্র দশ টাকা।
শীতের পোশাক। হুম আচ্ছা, মাত্র পাঁচ দশ টাকা। এ ওকে, ওরে ভাই চমৎকার দেখেন, নাইস।
সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার, চমৎকার। এই যে ট্রাউজার দেখেন, এটা পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু।
ওকে, পনেরো ট্রাউজার।
খুব সুন্দর একটা ট্রাউজার, এটা টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম ষাট টাকা
সুন্দর কাজ করা, এটা খুব সুন্দর একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট উল কাপড়ের মধ্যে নতুন ডিজাইন।
হুম ওয়াও, দেখার মতো দেখেন। ও শেষ। আচ্ছা, ও সে হ্যাঁ হুম হুম ও হুম
এই যে দেখেন সির যে জার্সি, এই যে জার্সি ফুলাতা হাবাতা দেখেন, এই যে দেখেন কত সুন্দর টপস, এটা এই যে খুব সুন্দর একটা, মাত্র সত্তর টাকা যে টপস।
সত্তর দেখছেন, আনকমন সব এগুলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে তো ভাই প্রচুর পরিমাণে কালেকশন করেছেন, দেখলাম বাচ্চাদের সব শীতের কালেকশন নাকি ভাই?
জি,
তো ভিউয়ার্স, আজকে আমি এমন একটা শপে আছি যেটা বললে গাউসিয়া কেন এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট। বাংলাদেশের ভিতরে এত এত মানে একই শপে মানে এত কালেকশন নাই ভাই, আমার মনে হয় কোনো শপে নাই ভাই। আপনাদের কাছে মূলত কি কি আইটেম আছে বলেন তো ভাই?
আমার এখানে এ টু জেড, যদি মনে করে কোনো একজন ব্যক্তি সে নতুন একটা দোকান দিবে, দোকান দেওয়ার পরে সে দোকানটাকে সাজাবে, আমার শপে আসলে আমি এ টু জেড দোকানে যা কিছু লাগবে সব দিয়ে তার দোকানটাকে ইনশাল্লাহ সাজিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 হুম আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আমরা এমন একটা শপে আছি, একই শপে কিন্তু মানে একদম বাচ্চাদের এ টু জেড যত আইটেম আছে, কান টুপি কান টুপি টুপি যত যা আছে সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই শপে আসলে। দেখেন প্রচুর পরিমাণে এদিকে বাচ্চাদের টপসের যে গেঞ্জিগুলো, হাতা দেওয়া গেঞ্জিগুলো, এদিকে মোজাগুলো দেখেন, এগুলো মাত্র নাকি কয় টাকাতে শুরু ভাই? পাঁচ টাকা থেকে। হ্যাঁ ভাই, মাত্র পাঁচ টাকাতে শুরু না ভাই?
জি জি জি
আচ্ছা, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হয়েছে। আমরা এমন একটা শপে আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে এবং আপনারা ভিডিওটা ফুল দেখবেন, কেউ টানবেন না। আর যারা ফেসবুকে দেখবেন একটা লাইক এবং কমেন্ট এবং সাথে সাথে সেটা শেয়ার দিয়ে দেবেন, কারণ যারা পাইকারি নিয়ে বিজনেস করে, আপনি মনে করি আপনার প্রথম সন্ধান এবং প্রথম চয়েস হবে মদিনা গার্মেন্টস নাকি ভাই?
জি, আমার দোকানের নাম মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
ওকে হুম
এটা হলো ভুলতা গাউসিয়া অবস্থিত সিটি মার্কেট।
হুম হুম হুম
আর দোকান নাম্বার হলো আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি এবং তিরাশি নাম্বার দোকান।
ওকে হুম
এখানে চারটা দোকান ভেঙে যে মাল সংকলন হচ্ছে না বিদায় বড় আকারে শোরুম করা হয়েছে।
হুম ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখেন ও ওই যে ভিতরে আরো আছে, ওগুলো দেখা মানে ভিতরে পরে নাকি ভাই? তো ফার্স্টে আমরা এখন কি দেখবো ভাই?
জি জি
ফার্স্টে
জি, ফার্স্টে আমি যে বরাবরের মতো আমি সবসময় মদিনা গার্মেন্টস একটা ভাইরাল একটা হুঁশিয়ারি দোকান, তো সেই হিসাবে আমি এই গরমের সিজনে পাঁচ টাকা একটা প্যান্ট বিক্রি করতাম, এটা সারা জায়গায় আছে ব্যবসায়ীদের।
হুম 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 আচ্ছা হুম
তো এখনও শীতের আইটেমটার মধ্যে আমিও এখন পাঁচ টাকার একটা আইটেম নিয়ে আসছি, যেটা নাকি জোড়া, মানে দুই পিসে যেটা, হ্যাঁ দুই পিসের মধ্যে যেটা এক জোড়া, এটার দাম হলো মাত্র পাঁচ টাকা।
হুম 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 টাকা হুম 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 মাত্র পাঁচ টাকা। হ্যাঁ আচ্ছা, ও ওকে, সেটা পাঁচ টাকা।
জি, মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা থেকে শুরু করছি শীতের আইটেমটা।
ওকে, তারপরে ভাই?
জি জি, শীতের আইটেম পাঁচ টাকা।
হুম হুম হুম
তারপরে আসেন এখানে দেখাচ্ছি, এই যে আরও আছে বিভিন্ন রকমের এই দেখেন হানিকম, জি জি হানিকম, হানিকম প্যান্ট, এই দেখেন, এই যে দেখেন, এটার দাম মাত্র দশ টাকা।
ও প্যান্ট দেখেন শীতের, হ্যাঁ ভাই হালকা শীত পড়েছে তখন দেখেন। ওকে হুম দশ টাকা, দশ টাকা, আর দশ টাকা।
জি দশ টাকা। দেখেন খুব সুন্দর একটা মাল, দশ টাকা, দশ টাকায় নিয়ে আসছি।
ওকে হুম হুম ওরে ভাই হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে এটা আরেকটা মাল, এটা কম্বল। এরকম একটা রেট, মানে সবাই অনেকে বলে যে ভাই আপনার রেটটা কি ঠিক আছে, ফোন দিয়ে বলি ভাই যে অবশ্যই ঠিক আছে, আপনি চলে আসেন দোকান, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কালা দেখান, কালা দেখান, কালা দেখান, কালা কালা দেখান, কালা দেখান।
অবিশ্বাস্য একটা রেট। এই যে কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার, চমৎকার কালার।
ওকে ওকে ওরে ভাই চমৎকার দেখেন, নাইস, ওয়াও। কত করে?
জি না এটার দাম বিশ টাকা মাত্র, দশ টাকা তো দেখালাম ওইটা।
দশ টাকা, বিশ টাকা, হ্যাঁ ওকে। তারপরে ভাই হুম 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 ও হুম হ্যাঁ মাত্র চল্লিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
জি তারপরে দেখেন এটার মধ্যে ভালো একটা আইটেম আছে, এই যে দেখেন, এই যে এই যে এই মালটা, এই মালটা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। জি অবশ্যই চল্লিশ টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
এই যে আরেকটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, এটা পাঁচচল্লিশ টাকা। খুব সুন্দর, এই দেখেন পকেট আছে, এটা মোটা রশি পকেট বলে এটাকে।
হুম আচ্ছা
তারপর এটার মধ্যে আরেকটা মাল আছে, খুব সুন্দর একটা মাল দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর কালার, এটার দাম মাত্র ষাট টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা মাত্র ষাট টাকা।
জি জি ষাট টাকা।
আচ্ছা তারপরে
তারপরে দেখেন এই যে এখানে ফাইন কাপড়ের কিছু মাল আছে দেখাচ্ছি, এই যে দেখেন এটার দাম মাত্র বাইশ টাকা।
হুম আচ্ছা মাত্র বাইশ টাকা।
কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
হুম সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা তারপরে হুম দেখেন প্রচুর পরিমাণ দেখেন সব শীতের আইটেম নাকি ভাই বাচ্চাদের এই দেখেন।
তারপরে দেখেন এই যে মুড়ি দেখেন, মুড়ি, এই যে মুড়ি মালটা, এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে, এটা খুব চলে।
আচ্ছা হুম পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। হুম আচ্ছা হুম হুম
তারপরে এই যে শীতের কিছু ট্রাউজার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ট্রাউজার দেখেন, এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
শীতের ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা।
জি জি।
হুম হুম
তারপরে এই যে আরেকটা আছে, এটার দাম হলো দেখেন আর্মি কালারে, এটার দাম হলো মাত্র সত্তর টাকা।
হুম সত্তর টাকা।
তারপর দেখেন দশ বারো বছরের বাচ্চাদের যে আস্তর কাপড় ভিতরে খুব সুন্দর একটা মাল, এই যে এটার দাম মাত্র একশো টাকা।
হুম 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 একশো টাকা।
তারপরে দেখেন এটার মধ্যে বড় সাইজের মালগুলো যেগুলি আছে দেখেন,
হুম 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 হুম
এই যে দেখেন, এই যে এটা হলো বড়দের, মানে আমরা আপনারা সবাই পড়তে পারবেন।
হুম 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 আচ্ছা
এটা একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা হুম আর্মি ডিজাইন।
তারপরে এই যে আর্মি ডিজাইন আসছে দেখেন, সবে মাত্র আজকে মালটা আসছে কারখানা থেকে, এই দেখেন,
হুম হুম আচ্ছা
এই যে দেখেন, এটার দাম মাত্র একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা এলেভেলেই আছে।
একশো ষাট টাকা। ওকে হুম
জি পর্যাপ্ত পরিমাণে দেখেন শীতের আইটেম।
হুম
তারপরে এই যে আসেন ভিতরে দেখাচ্ছি, এই যে ভিতরে এখান থেকে দেখিয়ে যাচ্ছি, এই যে আরও একটা আইটেম, এটা হচ্ছে চায়না মোজা বিশ টাকা থেকে শুরু।
না ভিতরে যাবো আবার। হ্যাঁ আচ্ছা হুম ও সেই হ্যাঁ বিশ টাকাতে শুরু। হ্যাঁ চায়না মোজা।
তাহলে মুরব্বীদের মোজা এই যে এটাও বিশ টাকা থেকে শুরু।
হুম বিশ টাকাতে শুরু। ওকে হুম হুম
তারপরে এই যে দেখেন বিভিন্ন রকমের আরও মোজা আছে এই যে। তারপরে দেখেন এই যে মানকি টুপি আছে, এই যে মানকি টুপি, মানকি টুপি এটা বড়দের বুড়া মানকি।
হুম মান কিছু বেচা ভাই। আচ্ছা আচ্ছা
আসেন ভিতরে দেখাচ্ছি আরো, এই যে বিভিন্ন রকমের মোজা, পর্যাপ্ত পরিমাণে টুপি এখানে রাখা আছে পর্যাপ্ত পরিমাণে।
হুম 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 ওরে ভাই হুম হুম ও
এই যে টুপি শুরু হলো বারো টাকা থেকে, হ্যাঁ দেখেন এই যে বারো টাকা থেকে, এটা মৌসুমি টুপি বলে এটাকে।
বারো টাকা থেকে। হ্যাঁ আচ্ছা হুম
এই কান বেল যেটা, এটাও পনেরো টাকা মাত্র।
হুম হুম আচ্ছা হুম মান কি টুপি বিশ টাকা থেকে শুরু।
তারপরে দেখেন এই যে মানকি টুপি, এটা বাচ্চাদের মানকি টুপি বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা হুম হুম ফুল টুপি, ওকে, পঁচিশ টাকা।
তারপরে দেখেন এই যে ফুল টুপি, খুব সুন্দর একটা আইটেমের ফুল টুপি, জি জি, এটা পঁচিশ টাকা। তারপর দেখেন এই যে আনারস টুপি, খুব চলে এটা আনারস টুপি।
হুম হুম আচ্ছা, আনারস টুপি।
হ্যাঁ, আরও বিভিন্ন রকমের ভাই আইটেমের শেষ নাই।
আচ্ছা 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 আচ্ছা, ও দেখেন কালেকশন দেখেন।
জি, তারপরে এই যে আরেকটা মাল আছে,
হুম হুম
এটা দেখেন, এটা হানিকমের মধ্যে খুব ভালো একটা মাল, এটা পনেরো টাকা পনেরো টাকা থেকে শুরু।
হুম ওকে, পনেরো টাকা থেকে শুরু।
তারপরে দেখেন এই যে ট্রাউজার আছে, খুব সুন্দর একটা ট্রাউজার, এটা খুব চলে শীতের মধ্যে, এটা রেট মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
হুম ট্রাউজার, হুম হুম চল্লিশ টাকা থেকে শুরু। হুম ওরে ভাই।
তারপরে এই যে ডিভাইডার, যে ডিভাইডার আলোড়ন সৃষ্টি করা একটা ডিভাইডার, এটার নামই একটা আলোড়ন সৃষ্টিকারী।
হুম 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 হুম
এটা আমরা হাফ ডিভাইডার যেটা বেচতাম, হাফ ডিভাইডার ছেড়ে এখন এটা ফুল শীতের জন্য, এটা রেট মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা।
তারপরে দেখেন এই যে এই যে লোটো আছে দেখেন, এই যে লোটো দেখেন, লোটো, এটার দাম মাত্র বাইশ টাকা।
শীতের কত আইটেম দেখেন লটো। হুম হুম এগুলো সাইজ বেলায় মিলিয়ে দিতে পারবেন নাকি ভাই? সাইজ মিলিয়ে দিতে পারবেন না কাস্টমার যেভাবে চাবে?
প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের দুইটা তিনটা চারটা করে সাইজ আছে আমার মালের।
আচ্ছা, প্রত্যেকটা মাল। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে হুম হুম বিশ টাকা।
জি অবশ্যই। এই যে আরেকটা মাল আছে, খুব কম দামে একটা মাল, এটার দাম মাত্র বিশ টাকা। জি, তারপর আরেকটা কথা বলতে না বললেই নয় যে ফুটি যেটা নাকি ভরপুর চলে, দেখেন পর্যাপ্ত পরিমাণে আমার দোকানে স্টক করা আছে।
হুম তারপরে হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, দেখেন তো কয়টা হুডি দেখেন, হুডি দেখেন কয়টা হুডি দেখেন।
এই ফুডি ছাড়া দোকানদারি হয় না শীতের। এই জি, আমার এই ফুডি আমরা এগুলা অনেকটাই কম রেটে দিচ্ছি, কারণ হলো সারা বছর এটা প্রস্তুত করে থাকি, তাই সবচাইতে কম রেটে আমি দিতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা ষাট টাকা থেকে শুরু।
ওকে, ষাট টাকা থেকে শুরু।
জি, এটা ষাট টাকা থেকে শুরু, ষাট সত্তর আশি, যে যে যেরকম সাইজ নিতে পারবে।
হুম হুম ওকে। হুম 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 হুম
তারপরে এই যে আরেকটা বড় মাল আছে দেখেন, এই যে বড় মাল, বড় মাল শুরু হলো আপনার একশো একশো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত, একবারে বড় বড় সাইজ সহ আছে।
হুম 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 ওকে।
তারপরে দেখেন এই যে এটা হলো আপনার এই যে হাই গলা, এটার দাম মাত্র তিরিশ টাকা।
হুম হুম হাই গলা তিরিশ টাকা। ওরে ভাই, কালেকশন দেখেন সব।
জি, এই যে দেখেন টুইন হাতা, টুইন হাতা, এটার দাম মাত্র তিরিশ টাকা।
ওয়াও, কি কালেকশন দেখেন সব। তিরিশ টাকা। হুম ও সেই সেই মাল দেখেন।
তারপরে দেখেন এই যে এটা হলো বুদাম, বুদাম, এটার দাম মাত্র চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা।
তারপরে এই যে বুদাম একটা ছোট আছে দেখেন, এই যে ছোট সাইজ, এটার দাম মাত্র তিরিশ টাকা।
এই দেখেন। হুম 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 তিরিশ টাকা। ওকে, তারপরে হুম হাই গলা।
তারপরে এই যে দেখেন এই যে হাই গলা, এই যে হাই, এই যে হাই, এটার দাম মাত্র তিরিশ টাকা।
হুম তিরিশ টাকা।
এই যে আরেকটা মাল আছে দেখেন, এটাও খুব সুন্দর একটা মাল, খুব চলে এটা, এটার দামও মাত্র তিরিশ টাকা।
হুম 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 তিরিশ টাকা।
তারপরে এই যে গুলগলা দেখেন, এটা মাত্র পঁচিশ টাকা।
গোল গলা। হুম পঁচিশ টাকা।
তারপরে আছে দেখেন এই যে,
হুম ও চমৎকার দেখেন।
এই দেখেন পাটটা, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
হুম পঁচিশ টাকা।
পর্যাপ্ত পরিমাণে দেখেন, পর্যাপ্ত পরিমাণে এখানে আমার সোয়েটার আছে দেখেন, এই সোয়েটারগুলো খুব চলে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
এই দেখেন এবছরের সবচেয়ে সেরা যে মালগুলা, সে মালগুলো এগুলো সোয়েটারের মধ্যে। তারপরে দেখেন এই যে আরও একটা সোয়েটার, পর্যাপ্ত পরিমাণে দেখছেন, যে কোনো ভালো ভালো শরীর মধ্যে এটা ফ্রি সাইজ, যে কোনো মহিলারই পরতে পারবে।
হুম ওয়াও, কি চমৎকার চমৎকার সেটা দেখেন, দেখছেন কত সাইজ ভাই? কত সাইজ হবে? ফ্রি সাইজ হবে এগুলো? ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে দেখেন, এই কুটি সিস্টেমের বাচ্চাদের খুব সুন্দর চলে এটা।
আচ্ছা। হুম হুম
এই যে আরও একটা মাল আছে, দেখেন সেই ডিজাইন, কুর্তি কুর্তি ডিজাইন পর্যাপ্ত পরিমাণে দেখেন মাল আছে, যা চাইবেন ইনশাল্লাহ এটু যে সবই দিতে পারবো, একটা দোকানের জন্য যা লাগে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, হুম, ওকে। কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
এই যে নেক্সটে আরেকটা মাল আছে, খুব আকর্ষণীয় একটা ফুডি, পাতলা ফুডি এটা।
হুম, আচ্ছা, পাতলা হুডি।
এ দেখেন খুব সুন্দর একটা মাল, এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, জি জি।
হুম, মাত্র পঞ্চান্ন টাকা। কি দামে পরে এখান থেকে জুম করলে আর আসবে না।
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে দেখেন অ্যাঙ্কার সেট এবং বিভিন্ন কম্বল সেট, শেরফা সেট, বিভিন্ন সেট আছে।
হুম, আচ্ছা, হুম, একটু বের করেন না ভাই, দুটো বের করেন না ভাই, বান্ডি বের করেন না। এই যে দেখেন, হুম হুম, ষাট টাকা।
এই যে দেখেন এই যে একটা শেরফা সেট, এটার দাম মাত্র ষাট টাকা। তারপরে এই যে এটা দেখেন শেরপা সুন্দর কাজ করা, হ্যাঁ, এটার দাম হলো মাত্র একশো টাকা।
হুম হুম, একশো টাকা।
তারপরে দেখেন এই যে বিভিন্ন রকমের সেট আছে।
হুম
অ্যাকচুয়ালি কি আমি এখানে পর্যাপ্ত পরিমাণের সেট তো তো সেটের রেটগুলো আমি বলি না, এর কারণ হলো আমাদের ব্যবসায়ীদের স্বার্থে।
হুম, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
কারণ হলো এগুলা যা নেটে ছাড়লে রেটগুলো জেনে ফেললে আমাদের ব্যবসায়ীদের সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা, হুম,
এই জন্য ব্যবসায়ী ভাই যারা আছে তারা আমার দোকানে আসবে অথবা ভিডিও কল দেবে, তাদেরকে রেট বলে বলে আমি সেটা দিয়ে দেবো। আমার অবিশ্বাস্য কিছু রেটের মাল আছে। তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে সেট, এই দেখেন এই যে আরও একটা সেট, এই যে একটা টুপ, এটা টুপি সেট।
আচ্ছা, ওকে, তারপরে? হুম, আচ্ছা, হুম, ওয়াও, ওরে চমৎকার দেখেন। হুম, মাশাআল্লাহ, হুম, দেখার মতো দেখেন সব।
তারপরে দেখেন এই যে শেরফার মধ্যে এক নম্বর সেট যেটা, এই দেখেন এই যে আরও একটা সেট।
হুম হুম, এই দেখেন।
তারপরে দেখেন এই যে আরও একটা সেট।
হুম, ওকে, হুম, আরও একটা সেট দেখেন, কালেকশন দেখেন, আরও একটা সেট।
তারপরে দেখেন এই যে আরও একটা সেট, এই যে তারপরে দেখেন আরও একটা সেট। তারপরে এই যে আরেকটা আরেকটা খুব সুন্দর একটা সেট আছে দেখেন, এটা খুব, এটা দেখেন আমি একটা এই দেখাচ্ছি, এটা সিস্টেমটা হলো বাতি সিস্টেম।
হুম হুম, সুন্দর একটা সেট আছে। আচ্ছা, হুম হুম, বাতি সিস্টেম।
এটা পোলাপানের খুব একটা পছন্দনীয় সেট আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ, হুম, ওকে, হুম,
এই যে দেখেন এই যে এখানে বাতি জ্বলে, ঠিক আছে। এই যে আরেকটা পায়জামা এটার সাথে আছে। তো সেটের কালেকশন পর্যাপ্ত পরিমাণে আছে। তারপরে দেখেন এই যে সেট, এই যে আরেকটা সেট।
আচ্ছা, হুম
তারপরে দেখেন এই যে অ্যাঙ্কার সেট, এই যে দেখেন অ্যাঙ্কার সেট।
হুম, অ্যাঙ্কার সেট। হুম
এই যে আরেকটা কম দামে একটা মাল আছে সেট, নিমা সেট বলে এটাকে, এটার দাম মাত্র তিরিশ টাকা।
হুম হুম, তিরিশ টাকা, হ্যাঁ, আচ্ছা, হুম,
জি জি, মাত্র তিরিশ টাকা। তারপরে দেখেন এই যে এই যে সেট দেখেন,
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, চমৎকার চমৎকার।
এই যে সেট। আমি কত দেখাবো ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না ভাই।
হুম, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এই যে দেখেন।
জি, এই দেখেন এই যে সেট।
আচ্ছা, হুম, এই দেখেন, ও, হুম, আচ্ছা, খুলে, হুম হুম, আচ্ছা, কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
তারপরে দেখেন এই যে আরেকটা সেট, এই একটা মাল খুব সুন্দর একটা মাল, এন্টারলক কাপড়ের মধ্যে। আপনি দেখেন, আমি একটু মালটা দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। কালেকশন এক বললামই তো, এ টু জেড কালেকশন ইনশাল্লাহ আমার দোকানে।
হুম হুম, আচ্ছা, হুম,
এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা, এই যে এন্টারলক কাপড়ের মধ্যে খুব সুন্দর।
ও শেষ কালেকশন। আচ্ছা, হুম
এই যে তারপরে ফুডি সেট, এটা ফুডি সেট।
হুম, আচ্ছা, মানে যত আইটেম লাগে নাকি ভাই?
তারপরে দেখেন একটা দোকান করতে যা লাগে এ টু জেড সব আইটেম ইনশাল্লাহ আছে।
হুম, আচ্ছা, ওকে, তারপরে?
তারপরে দেখেন এই যে আমি কিছু টুপি দেখাচ্ছি, অনলাইন টুপি, যে টুপি নাকি খুব চলে।
হুম, আচ্ছা, অনলাইন টুপি। আচ্ছা, ওকে ওকে, এদিকে এদিকে একটু ঘুরান ভাই।
এ দেখেন এই যে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট উল কাপড়ের মধ্যে।
হ্যাঁ, হুম, অনলাইন টুপিটা। আচ্ছা, হুম,
এই যে দেখেন উল কাপড়ের মধ্যে এক নাম্বারটা এটা, এর উপরে কোনো অনলাইন টুপি হয় না।
আচ্ছা
জি দেখেন পর্যাপ্ত পরিমাণ রিজার্ভ আছে, এখানেও আছে, গোডাউনে আছে, যত হাজার পিস লাগবে দেওয়া যাবে, হাজার হাজার পিস ইনশাল্লাহ স্টকে আছে।
আচ্ছা, হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি তারপরে এটার মধ্যে আরেকটা আছে, এই দেখেন এটা হলো মাঝারি সাইজের মধ্যে, যেটা নিয়ে পোলা বাচ্চাদের আর কি,
আচ্ছা ওকে। হুম হুম হুম
এই হচ্ছে বাচ্চাদের একটা আইটেম, এটা এবছর নতুন করছি দেখেন, খুব সুন্দর একটা মাল উলের মধ্যে, এটাও দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে।
হুম হুম, আচ্ছা, হুম
তারপরে দেখেন এই যে আমাদের এখানে কিছু গেঞ্জি আছে, মাইটার নাম হলো মার্বেল গেঞ্জি।
হুম হুম, মার্বেল গেঞ্জি।
জি মার্বেল গেঞ্জি দেখেন ডিজাইন এক্স এক্স এর ডিজাইন, একবার নতুন আইটেমে নতুন ডিজাইন।
হুম হুম, ও সে, হ্যাঁ, হুম
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেলাপ মালের মধ্যে দেখেন, এই যে সেলাপ চানা যেটা বলে, এই যে দেখেন।
হুম হুম হুম, ওকে,
তারপরে এই যে পাট্টার মধ্যে দেখেন, এই সবগুলো ফুলাতা শীতের জন্য ইনশাল্লাহ।
হুম, ও চমৎকার চমৎকার, তাই না ভাই?
জি তারপরে আপনার এই যে নতুন ক্লাবের মেসির যে জার্সি, এই যে জার্সি ফুলাতা হাবাতা দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে জার্সি আসছে আমাদের এখানে, হ্যাঁ যা চাইবে তাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে, হুম,
তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি।
স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ ভাই, হুম, আচ্ছা ওকে।
হুম
তো ভিউয়ার্স দেখেন আপনারা এইগুলো কয়টা দেখাইতে ভাই, কয়টা আছে না ভাই? এগুলো সমস্ত টপস আইটেম।
জি ভাই টপস, যে টপস, যে টপস সারা জায়গানো, সারা বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশের যে কোনো জায়গায় এই টপস চলে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আমার দোকানে কিন্তু টপস লাগবে ভাই এগুলো।
টপস ছাড়া কোনো লোকের দোকানদারি হয় না, কোনো দোকানদারের। এই যে দেখেন টপস লাগবে পর্যাপ্ত পরিমাণে টপস, দেখেন কত সুন্দর টপস, এটা আনারস টপস, এটার দাম মাত্র সত্তর টাকা ফুলাতা।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন? ও, হুম হুম, সত্তর টাকা পিস। হুম হুম,
তারপরে দেখেন এই যে আরেকটা টপস আছে দেখেন, এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা টপস দেখছেন, মাত্র সত্তর টাকা। এই যে আরেকটা টপস দেখেন,
আচ্ছা দেখেন, ও
এই যে
কি পরিমাণ আইটেম দেখেন, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হুম, আচ্ছা ওকে,
এই যে দেখেন টপস, দামি টপস। তারপরে দেখেন এই যে টপস, তারপরে দেখেন এই যে আরও টপস, তারপরে দেখেন এই যে এগুলো সত্তর টাকা, খুব সুন্দর, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
হুম হুম, টপস, হুম, সত্তর টাকা এগুলো। হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন দেখেন, একের ডিজাইন এগুলা।
আচ্ছা ওকে, হুম, রানিং প্রোডাক্ট এগুলো খুব, দেখছেন?
এই যে তারপরে আরও মাল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এগুলা দোকানে নিলেই ইনশাল্লাহ চলবে, দোকান নিলেই থাকবে না।
হুম হুম, এগুলো সব রানিং প্রোডাক্ট দেখছেন, এই দেখেন।
এই দেখেন, হ্যাঁ সবগুলোই রানিং প্রোডাক্ট ইনশাল্লাহ।
হুম হুম, ওরে ভাই টপসগুলো দেখছেন, আনকমন সব এগুলো।
এই দেখেন এই যে টপস, সেরকম টপস।
হুম হুম,
তারপর দেখেন এই যে মাত্র সত্তর টাকা।
আচ্ছা এই যে দেখেন মাত্র হুম সত্তর টাকা।
এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
হ্যাঁ,
জি আমার এ লেভেলে এখানে সব মাল তো দেখানো সম্ভব না, কত আইটেম দেখতাছি নি।
হুম, না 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 ভাই সম্ভব না সব দেখেন।
এগুলা আপনার এ টু জেড আপনার এই ষাট টাকা থেকে শুরু, সত্তর টাকা ষাট টাকা থেকে শুরু করে একশো, একশো দশ, একশো বিশ, নব্বই, আশি এ লেভেলে আছে।
হুম হুম হুম
আর একটা টুইন হাতা একটা গেঞ্জি দেখাচ্ছি আপনাদেরকে, এ দেখেন,
হুম, ওকে দেখা,
খুব সুন্দর একটা গেঞ্জি দেখেন, টুইন হাতা, খুব সুন্দর চলে, মালও খুব ভালো মাল এটা।
হুম আচ্ছা হুম আচ্ছা
জি এলেবেলে দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণে পুরা দোকান ভরাই ইনশাল্লাহ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
যে যে কোনো জায়গা থেকেই ইচ্ছে করলে সে
তো যারা বিজনেস করেন পাইকারি এবং খুচরা যারা বিজনেস করেন, আমি মনে করি তারা ভাইদের শপে আসেন ইনশাল্লাহ, আপনার যে কোনো ধরনের আইডিয়া দেবে এবং ব্যবসা করতে কী কী লাগবে ইনশাল্লাহ সবই কিন্তু পরামর্শ বাইরে দেবে। একটা স্বভাব সাজাতে যা যা লাগে সবই আইটেম আছে নাকি ভাই ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ আছে।
ওকে হুম দেখছেন আইটেম দেখার শেষ নেই কোনো।
তারপরে এই যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হলো টপসের পেন।
আচ্ছা
যে পেন ছাড়া টপস অচল, টপসের সাথে পেন চলবে এটা।
আচ্ছা চলবেই।
এটার দাম মাত্র পঞ্চান্ন টাকা।
আহ মাত্র পঞ্চান্ন টাকা। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এই যে এগুলা খুচরা আমার মাল, যে নিয়ে যাবে যা কিনা তার ডাবল বেচবে।
হুম হুম ডাবল বিক্রি হবে।
পাঁচ টাকাটা দশ টাকা, বিশ টাকাটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা। তো আমার মাল ইনশাল্লাহ যা কিনে নেবে তার ডাবল বিক্রি করতে পারবে। এ দেখেন এটা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে আপনার কিছু এই যে জেগিংস দেখাই, যে জেগিংসটা আপনার এই শীতের মধ্যে খুব চলে।
হুম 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 আচ্ছা হুম
এই যে জেগিংসটা দেখেন, খুব সুন্দর একটা জেগিংস, এটা রেট মাত্র ষাট টাকা। তারপরে দেখেন এটা যে পুঁতি টাইস, এটাকে পুঁতি টাইস বলে, এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, এটা হলো টাইস, যেটা এই গেঞ্জি টাইস বলে, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন আরেকটা নতুন আসছে, এবছর আমি নতুন নিয়ে আসছি এটা নতুন আঙ্গিকে শীতের জন্যে।
আচ্ছা শীতের, হ্যাঁ আচ্ছা হুম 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 আচ্ছা ওকে।
জি এটা মেয়েদের জন্যে, টপসের সাথেও চলে এটা, এটার দাম মাত্র ষাট টাকা। এটা স্টোন বসানো কিন্তু। জি
তো ভাই আমি আর দেখাতে যাচ্ছি না, কারণ দেখাতে গেলে রাত হয়ে যাবে, কিন্তু আপনার কালেকশন শেষ হবে না ভাই, ঠিক আছে? এত পরিমাণ কালেকশন আসলে ভিউয়ার্স দেখেন, আপনারা শপে আসেন আর ফোন দেন, আপনি মনে করেন আপনার যাই লাগবে না কেন ভাই শপে আছেন ইনশাল্লাহ, নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ আমার এখানে সবই আছে, আপনি এ টু জেড সব কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা হুম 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 ওকে। তো লাস্টে শপে অ্যাড্রেসটা বলে দিন আপনার।
আমার অ্যাড্রেসটা হলো ভুলতা গাউসিয়া নিচতলা সিটি মার্কেট মসজিদের নিচে, মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি দোকান হলো একশো আটশো আশি নাম্বার দোকান, একাশি নাম্বার দোকান, বিরাশি এবং আটশো তিরাশি নাম্বার দোকান।
তো ভাই ভিউয়ার্স অবশ্যই কোনো ভিডিও স্ক্রিনের উপর সব কিছু দেওয়া থাকবে, আপনার সরাসরি ফোন দিয়ে চলে আসবেন নাকি ভাই? ওকে, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। আসসালাম।